অরুণ খুলেছে আলোর তরুণ, গাহিছে বিহগ আগমনী। আনো দেবদারু সাজাও দেউল, ওই যে আসিছে মা জননী। ভারে ভারে আনি সাগরের জল, মঙ্গল ঘট ভরেছে বাদল। মলয়ায় বাজে সানাইয়ের সুর, নুপুরের ধ্বনি শুনি। ঝরা শেফালিকা আলপনা আঁকে, ঝালর ঝুলিছে ঝাউবন শাখে। অতসীর পরে রূপসী মায়ের ঝরিয়া পড়েছে কি লাবণী। ঋতুচক্রের আবর্তনে শরৎকাল এসে উপস্থিত আমাদের দোরগোড়ায়। নীল আকাশে সাদা মেঘের ভেলা, নদীর ধারে শুভ্র কাশের দোলা, ঝরা শিউলি বিছায় রয়েছে বৃক্ষতলে। প্রভাতের আলো ছড়ায় দ্যুতি শিশির জলে। এমনই অপরূপ শারদ প্রকৃতিতে আলোর বেণু বাজিয়ে ভুবন মাতিয়ে বিহগের আগমনী সুরে জগৎ জননী অসুর দলনী দুর্গতি নাশিনী মা আসেন আমাদের ধরাধামে। দিকে দিকে বেজে ওঠে মঙ্গল শঙ্খ। মহালয়ার পুণ্যলগ্নে স্তোত্র ও সঙ্গীতের মাধ্যমে স্তুতি করে চিন্ময়ী মাকে আবাহন জানাই আমরা। শ্রদ্ধেয় শ্রী বাণীকুমার রচিত কিংবদন্তি এবং দিকপাল শিল্পী শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর কণ্ঠে উচ্চারিত মহিষাসুর মর্দিনী স্তবগাথাতে আমরা দেবী দুর্গার অচিন্ত্য রূপের অসামান্য বর্ণনা পাই। সেখানে মায়ের রূপ বর্ণনায় শুনি, দেবী মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী। তিনি এক, তবু প্রকাশ বিভিন্ন। দেবী নারায়ণী অপার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্ররূপিণী ঐন্দ্রী, উগ্রা শিবদূতী নৃমুণ্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে। সপ্তলোক তাই আনন্দমগ্ন।
এখন এই বিশ্বজননী মায়ের অচিন্ত্য রূপের বর্ণনা সঙ্গীতে ও স্তোত্রে নিবেদন করবে সৌভিক। মহিষাসুর মর্দিনীর স্তোত্রের একটি নির্বাচিত অংশ এবং আর এক কালজয়ী সঙ্গীত পরিচালক শিল্পী শ্রী পঙ্কজ কুমার মল্লিকের সঙ্গীত পরিচালনায় আরও এক স্বনামধন্য সঙ্গীত শিল্পী শ্রী মানবেন্দ্র মুখোপাধ্যায়ের কণ্ঠে গীত তব অচিন্ত্য, এই গানটির মাধ্যমে ভক্তি মিশ্রিত অর্ঘ্য মা মঙ্গলময়ীর চরণ কমলে নিবেদন করবে সৌভিক।
ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষট্কার স্বরাত্মিকা সুধা ত্বমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা জানুচর্যা বিশেষতঃ ত্বমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেবী জননী পরা ত্বৈব ধার্যতে সর্বং তবৈতৎ সৃজ্যতে জগৎ তবৈতৎ পাল্যতে দেবী ত্বমস্যন্তে চ সর্বদা বিসৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতোস্বিয় জগন্ময়ী। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী। প্রকৃতিস্ত্বঞ্চ সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা। ত্বং শ্রী ত্বমীশ্বরী ত্বং হ্রীস্ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি স্ত্বং শান্তি শান্তিরেব চ। খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণ ভূষুণ্ডী পরিঘায়ুধা। সৌম্যা সৌম্যতরা শেষ সৌম্যভস্পতি সুন্দরী পরাপরাণাং পরমা ত্বমেব পরমেশ্বরী। আ তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত। নব শোভা নব ধ্যান রূপায়িত প্রতিমা, তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত। বিকশিল জ্যোতি প্রীতি মঙ্গল বরণে, হে তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত। তুমি সাধন ঘন ব্রহ্ম বোধন সাধনী, আ আ তুমি সাধন ঘন ব্রহ্ম বোধন সাধনী, তব প্রেম নয়ন ভাতি নিখিল তারণী, কনক কান্তি ঝলিছে কান্ত বদনে, হে তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত। হে মহালক্ষ্মী জননী গৌরী শুভদা, আ আ আ হে মহালক্ষ্মী জননী গৌরী শুভদা, জয় সঙ্গীত ধ্বনিছে ধ্বনিছে তোমারি ভুবনে, হে তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত নব শোভা নব ধ্যান রূপায়িত প্রতিমা, তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত।
সমাপ্ত হল আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আজকের এই প্রচেষ্টায় স্তোত্রপাঠ এবং সঙ্গীতে ছিলেন সৌভিক চক্রবর্তী। সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলাম আমি মৌশ্রী। আমাদের আসন্ন দুর্গাপুজোয় এই আনন্দযজ্ঞে আমরা ভক্তিপূর্ণ চিত্তে আসুন সবাই সামিল হই, আমরা আনন্দ করি এই দুর্গাপুজোয়। সকলের জন্যে রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো করে পুজো কাটান। ধন্যবাদ, নমস্কার।